অসম্ভব মজাদার কাতলা মাছ দিয়ে
পালং শাকের যদি এই রেসিপিটি থাকে তাহলে খাবার টেবিলে অন্য কোনো খাবারের দরকার পড়বে না।
গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করলে এই রেসিপিটি কিন্তু বেশ জমে যায়।
চলুন তাহলে শর্টকাটে এই রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমে আমি মাছগুলো হলুদ ও লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম প্রায় পাঁচ মিনিট। তারপর এখন একটা প্যানে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি মাছগুলো সুন্দর করে।
মাছগুলো
মাছগুলো মেরিনেট করে পাঁচ মিনিট রাখার ফলে দেখেন প্যানে কিন্তু কোনো মাছ লেগে যায়নি বা আটকে ছিঁড়ে যায়নি, এজন্য এই স্টেপটি ফলো করতে পারেন। তারপর মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন ভেজে নেওয়া হয়ে গেলে আমাদের অন্য প্রসেসে চলে যাচ্ছি। আর হ্যাঁ, মাছগুলো যেহেতু রান্না করব সেজন্য কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। এখন রান্নার জন্য কয়েকটা কাঁচামরিচ, একটু আদা এবং সামান্য একটু জিরে, কয়েকটা রসুন কোয়া এবং সামান্য থেকে সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে মশলাটা বেটে নেব। এইদিকে আমি মাছ ভাজা সেই প্যানে আরও দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে আমি যে মশলাটা প্রথমে বেটে নিয়েছি সেই মশলাটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, এই রান্নাটাই কিন্তু কাঁচা মশলা মানে কাঁচা মরিচ দিয়েই করলে বেশি টেস্টি হয়। আর যদি মশলাটা হয় শিল পাটায় বাটা তাহলে তো আর কোনো কথাই নেই, because বাটনায় বেটে রান্না করলে সেই রান্নার টেস্ট কিন্তু অসাধারণ হয়, সেটা আমরা সকলেই জানি। তারপর এখন আমি এক চামচ করে হলুদ এবং লবণ গুঁড়ো দিয়ে দিলাম, সঙ্গে হাফ চামচ মতো দিয়ে দিলাম গুঁড়ো মশলা। ব্যাস, এখানে আর কোনো ইনগ্রিডিয়েন্টস আমাদের ব্যবহার করতে হবে না, সব কিছু দেওয়া কমপ্লিট। এখন আমাদের কাজ হচ্ছে ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়া। এক মিনিট মতো এভাবে কষিয়ে নেওয়ার পর আমি হাফ কাপেরও কম দিয়ে দিয়েছি পানি এবং পানিটা দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে এক্সট্রা তেল ছেড়ে দিচ্ছে ওপর থেকে। মশলার উপর থেকে তেল ছেড়ে দিলেই বুঝতে হবে যে মশলাটা পারফেক্টলি কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো সবগুলো দিয়ে দিলাম এখানে। মাছগুলো দিয়ে দুই থেকে তিন মিনিট আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু মশলার সঙ্গে ভেজে নেব, তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। কেউ কেউ আবার মশলাটা কষিয়ে নেওয়ার পর পানি দেয় আর পানিটা ফুটিয়ে আসলে মাছগুলো দেয়, তার চেয়ে এভাবে মশলার সঙ্গে মাছগুলো কষিয়ে নিলে এটা কিন্তু খেতে দারুণ লাগে। তাই এই স্টেপটি অবশ্যই আপনারা ফলো করবেন। যাই হোক, মশলার সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর হ্যাঁ, পানিটা কিন্তু প্রথমেই বেশি দেওয়া যাবে না, কারণ আমরা যে পালং শাক ব্যবহার করব পালং শাক থেকেও কিন্তু অনেকটা পানি ছেড়ে দেবে, সেজন্য একটু বুঝেই পানি ব্যবহার করবেন। পানি দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত পানিটা ফুটে উঠেছে। আর দেখেন আমি শাকগুলো এর ফাঁকে পরিষ্কার করে রেখেছি। এক থেকে দেড় মিনিটের ভিতর পানিটাও ফুটে এসেছে। এখন আমি শাকগুলো এখানে দিয়ে দেব।
শাকগুলো দেওয়ার পর একটু চেক করে নেবেন যে আপনাদের লবণটা ঠিক আছে কি না, আর যদি লবণ লাগে তাহলে দিয়ে দেবেন, আর লবণ না লাগলে তো লাগলোই না। ট্রাস্ট মি, এভাবে করে শাকের সঙ্গে মাছগুলো রান্না করার পর পালং শাকটা খেতে এতটা টেস্টি হয়, সঙ্গে মাছ তো টেস্টি আছেই। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো চার থেকে পাঁচ মিনিটের জন্য। এরই মাঝে দেখা যাবে রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। ভিডিওর মাঝে ছোট্ট একটি কথা, এই পর্যন্ত যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে থাকে এবং উপকারে এসে থাকে তবে একটা লাইক করে যাবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না, যাতে করে আপনাদের ধন্যবাদ জানাতে পারি। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনা খুলে এভাবে করে একটু নেড়ে পছন্দ মতো ঝোল রেখে আপনারা নামিয়ে নেবেন। তারপর দেখবেন সুস্বাদু আমাদের মাছ দিয়ে শাক রান্নার রেসিপিটি একেবারেই তৈরি হয়ে গেছে। বাই the way, কাতলা মাছ দিয়ে শাকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।